ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাপানিজ ক্লাসের পক্ষ থেকে তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভিউয়ার্স খুব সহজে খুব সহজ টেকনিকের মাধ্যমে জাপানিজ কাঞ্জিগুলো শিখতে যাচ্ছেন, সেই সকল ভিউয়ার্সদের জন্য আজকের এই ক্লাসটি। তাহলে আমরা গত ক্লাসগুলোতে মোটামুটি চল্লিশটি কাঞ্জি শিখতে পেরেছি। আজকে আমরা আবারও খুব সহজে খুব সহজ টেকনিকের মাধ্যমে দশটি কাঞ্জি শিখব। তবে শুরু করা যাক। Class number class number five. আমরা মোটামুটি চারটি ক্লাস করে ফেলেছি, চল্লিশটি কাঞ্জি মোটামুটিভাবে শিখতে পেরেছি। আজকে ক্লাস নাম্বার ফাইভ। তাহলে আজকে আমরা একচল্লিশ নাম্বার কাঞ্জি শিখব। একটি বক্স দিব, এই লম্বা বক্স দিব, এই এইরকম একটি লম্বা বক্স দিব। দেওয়ার পর আপনার এই মাঝ বরাবর দুটি কেটে দেব। দেওয়ার পর এটির নাম হচ্ছে মে। মে মানে মে মানে চোখ, মে মানে চোখ। তাহলে মে মানে চোখ। তারপর বিয়াল্লিশ নম্বর কাঞ্জি। তারপর আমরা এভাবে একটু করে বড় করে এইভাবে এই দুটি ভূমি নেব। নেওয়ার পর মাঝ বরাবর এই দিক থেকে একটু বাকি রাখবো, এই দিক থেকে একটু বাকি রাখবো। আর রাখার পর এদিক এদিক কেটে দিব এবং এই অংশটা বড় করব। এটির নাম হচ্ছে মি। মি মিমি মানে আপনার কান। মিমি মানে মি মি মিমি মানে কান। তাহলে মিমি মানে কান। আপনি এটা টু এর মতো হয়, একটু এইভাবে বাঁকা করে দিতে পারো, সমস্যা নাই। মিমি মানে কান। তারপর তেতাল্লিশ নম্বর কাঞ্জি আমরা এভাবে নিব। এই যে এভাবে নেওয়ার পর এভাবে দিয়ে দুটা কেটে দেবো। কয়টি, নিচেরটা একটু বড় রাখতে হবে। হ্যাঁ, এটির নাম হচ্ছে এভাবে দিয়ে এভাবে, এটির নাম তে। এটির নাম তে। তে মানে হচ্ছে আপনার হাত। তে মানে হাত, তে মানে হাত। চুয়াল্লিশ নম্বর কাঞ্জি আমরা একটি বক্স নেব, বক্স চার কোনা একটি বক্স নেব। হ্যাঁ, নেওয়ার পর এই দিকে কম বা বেশি হোক অল্প একটু এই দিক থেকে এই দিকে একটু দিয়ে এই দিক থেকে ইয়া করে দেবো। দেওয়ার পর এই দিক করে দেবো। এটির নাম হচ্ছে আশি। এটির নাম সরি আমাদের আশি, আশি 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 মানে আশি, আশি মানে হচ্ছে পা, আশি মানে পা, আশি মানে পা। তাহলে আশি, আশি মানে পা। তারপর পঁয়তাল্লিশ নম্বর কাঞ্জি আমরা একটি টি নিব, আমরা একটি টি নেব। নেওয়ার পর এই দিক থেকে এই দিক দিব, এই দিক দেব। দেওয়ার পর বৃষ্টির মতো এই দিক থেকে এই দিক এইভাবে দিয়ে দিব, এই যে এইভাবে এভাবে দিব। হুম, এটির নাম হচ্ছে আমে, আ আমে, আমে মানে আমে, আমে মানে বৃষ্টি, আমে মানে বৃষ্টি, আমে মানে বৃষ্টি, খুব ইজি। ছেচল্লিশ নম্বর কাঞ্জি এইভাবে এইভাবে, হ্যাঁ, তারপর এইভাবে দুইটি দিতে হবে, এভাবে এভাবে। এটির নাম তাকে, তা তা কে, তাকে, তাকে মানে হচ্ছে বাঁশ, তাকে, তাকে মানে বাঁশ, তাকে মানে বাঁশ। সাতচল্লিশ নম্বর কাঞ্জি, একটি ছোট হাতের টি নিয়ে এই দিক থেকে দিব, এই দিক থেকে, এই দিক থেকে, এই দিক থেকে, হ্যাঁ। এটির নাম হচ্ছে কোমে, কো কোমে, কোমে মানে কোমে, কোমে মানে ভাত, সাধারণত আমেরিকান ভাত। আ আমেরিকান, আমেরিকান ভাত, এটা সাধারণত আমেরিকান ভাত, কমে। তারপর আটচল্লিশ নম্বর কাঞ্জি, তারপর একটি বক্স দেবো, ফির আবার একটি বক্স দেবো, দিয়ে এই দিক থেকে দেবো, এই দিক, সাধারণত এই বক্সের মতোই দিব। দেওয়ার পরে এই দিক থেকে একটু কেটে দেবো, এই দিক থেকে একটু কেটে দেবো। এটির নাম হচ্ছে কাই, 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 কাই মানে হচ্ছে মাছের, মাছের খোসা, খোসা, মাছের খোসা। উনপঞ্চাশ নম্বর কাঞ্জি, আমরা একটি টির মতো নেব, নিয়ে এইভাবে এইভাবে টিটি বাঁকা করে দেবো। দেওয়ার পর এইখানে একটি বক্স অঙ্কন করে দেব। এটির নাম ইসি, ইসি, ইসি মানে পাথর, ইসি মানে পাথর, ইসি মানে পাথর। তার পঞ্চাশ নম্বর কাঞ্জি, এইখানে আমরা একটু কষ্ট করে, এইদিকে আমরা একটু কষ্ট করে দিতেছি। পঞ্চাশ নম্বর কাঞ্জি আমরা ফোরের মতো করে এভাবে এভাবে দিব, এভাবে এভাবে নিয়ে তারপর এই দিক থেকে এই দিকভাবে কেটে দেবো। দেওয়ার পর এই দিক থেকে মাঝ বরাবর একটি দাগ দেবো, এই দিক দিব, এই দিক দেবো, হ্যাঁ। এটির নাম হচ্ছে ই, আচ্ছা ই, ইতো, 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 ইতো। এই ইতো মানে হচ্ছে, ইতো মানে রশি বা সুতা, সুতা, রশি বা সুতা, রশি বা সুতা। তাহলে আমরা উচ্চারণগুলো করি। একচল্লিশ নম্বর কাঞ্জি মে, মে মানে চোখ, মে মানে চোখ। মিমি, মিমি মানে কান, মিমি মানে কান, এটি মিমির কাঞ্জি। এটি হচ্ছে হাত, হাতের কাঞ্জি, হাতের মতোই সাধারণত হাতের কাঞ্জি। তে, তে মানে হাত। তারপরে আশি, আশি মানে পা, এটি পায়ের কাঞ্জি। তারপরে এটি হচ্ছে আমি, আমি মানে হচ্ছে আপনার বৃষ্টি, এই যে বৃষ্টি, এই যে ফোঁটা ফোঁটা বৃষ্টি দেখা যাচ্ছে না, আমরা একটু ভালো করে দিয়ে দিতেছি তবু। এই যে এগুলো সাধারণত বৃষ্টির মতো দেখা যাচ্ছে, এদিকে এদিকে, হ্যাঁ, এটি সাধারণত বৃষ্টির কাঞ্জি। আমি মানে বৃষ্টি। তাকে, তাকে মানে বাস, তাকে মানে বাস, তাকে মানে বাস, তাকে দিব বাস। হ্যাঁ, খুব এখানে ইম্পর্টেন্ট কাঞ্জি আপনার এই যে হাত বা চোখগুলো খুব ইম্পর্টেন্ট। মানে আপনি যখন যদি জাপানে যান তখন হচ্ছে আপনি হচ্ছে হাসপাতালগুলোতে যাবেন, এই কাঞ্জিগুলো সাধারণত লাগবে, মাস্ট বি লাগবে, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট। এই, এই জন্য প্রেসক্রিপশনগুলো যদি আসে তাহলে পরীক্ষা, তাহলে এই আপনার হচ্ছে এই ইয়েগুলো, এই কাঞ্জিগুলো এসে থাকে সাধারণত। এই যে বৃষ্টির কাঞ্জি, এখন বৃষ্টি হচ্ছে বাইরে যাওয়া যাবে না। তারপর এখান থেকে মাছের খোসা, পাথর, পাথরটা হালকা লাগে, লাগেও না, হ্যাঁ, কিন্তু সুতারটা লাগে, সুতারটা মাস্ট বি কমন আসে, অনেক ক্ষেত্রেই কমন আসে। দড়ি, হুম, তাহলে আমরা দেখি আবার, তাহলে এটি হচ্ছে আমি, আমি মানে বৃষ্টি। তারপর তাকে, তাকে মানে বাস, তাকে দিব বাস, মনে থাকবে এটা, হ্যাঁ। এই কাঞ্জিটি হচ্ছে কমে, কমে মানে ভাত, আমেরিকান ভাত যেটা হচ্ছে কমে, কমে, এই যে কমে, ভাতের চিহ্ন সাধারণত গাছের মতোই দেখছেন, খুব সহজ ইজি। টি থেকে এদিক দিছে, এদিক দিছে, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে কাই, কাই মানে মাছের খোসা, কাই, কাই, কাইয়ের কাঞ্জি এটা, সাধারণত এটা হচ্ছে মেয়ে, মেয়ের মতোই সাধারণত নিচে শুধু দুইটা ইয়ে দিছে, এটি কাই, কাই মানে আপনার মাছের খোসা। তারপর এটি হচ্ছে ইসি, ইসি মানে পাথর, ইসি মানে পাথর, ইসি, ইসি মানে পাথর, এগুলো পাথরের কাঞ্জি। বক্স থেকে ওপরে উল্টাটির মতো, আর টিটা ব্র্যাকেট দিছি, টিটা এদিক উপরে উঠাই গেছে, হ্যাঁ। তারপরে এটি ডাবল ফোর, পঞ্চাশ নম্বর কাঞ্জি, সর্বশেষ কাঞ্জি এটা আমাদের, হ্যাঁ। পঞ্চাশ নম্বর কাঞ্জি ই তো, ই তো, ই তো মানে রশি বা সুতা বা দড়ি, আপনার ইচ্ছা মতো পড়তে পারেন। যে সকল ভিউয়ার্স এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছেন, মোটামুটিভাবে বুঝতে পেরেছেন, আমরা পরবর্তী ক্লাসে আবারও খুব সহজে খুব সহজ টেকনিকের মাধ্যমে দশটি কাঞ্জি শিখব। তবে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাপান সম্পর্কিত কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।